Hello friends,
আবার কর।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার মায়ের nail polish box. যেহেতু আমি হ্যাঁ বক্স, যেহেতু আমি nail polish পরি না, তা আমার না এটা।
Nail polish box. ও nail polish পরে না, না ও যেহেতু স্কুলে nail polish হাতে থাকলে অ্যালাউ করে না, বলে হচ্ছে রিমুভ করে আসবে, রিমুভ করে আসবে। তো যখন কোনো occasion হয় তখনই পরে, আবার স্কুল যখন যায় তখন আবার সেটা রিমুভ করে তারপর যেতে হয়।
দেখো কত nail polish, দেখো কত nail polish,
পায়ে পরে, কিন্তু পায়ে তো সক্স পরা থাকে, দেখা যায় না। তো এত হচ্ছে nail polish, আরও অনেক শুকিয়ে গেছে, সেগুলো ফেলে দিয়েছি।
দেখো
তবে এখানে যতগুলো nail polish আছে সমস্ত কিন্তু সব কটার মধ্যেই আছে, ভালো আছে।
ভালো ভালোই কালার।
তো চলো মেয়ে দেখাক, আমি একটু কাজ বাজ করি, ঠিক আছে? নে দেখি দে,
এই কালারটা আছে লাইট ব্রাউন কালার।
দেখা। আর যদি বিশ্বাস যাতে করে তুই একটা কাজ কর, এখানে একটু একটু করে দাগ দিয়ে দে যে সব কটা আছে, ঠিক আছে? খুলে দেখাতে গেলে বাবা অনেক দেরি হয়ে যাবে,
আমি তাড়াতাড়ি করে দেবো।
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অত দিস না, আমার নষ্ট হবে, আমার সব শখের nail polish.
এই যে
তো তোমরা কাউন্ট করে বলবে হ্যাঁ যে আমার এখানে কটা nail polish আছে।
এই কালারটা, এই একটা আছে পিঙ্ক কালার, এটা
হ্যাট পিঙ্ক না, এটা কি বলে, হ্যাট রেডিশ পিঙ্কও না, এটা হচ্ছে তোর হচ্ছে অরেঞ্জও না, কিরকম কালারটা, কিরকম যেন কালারটা।
রেডিশ পিঙ্ক, তাহলে ভার্মিলিয়ন।
তো এই দেখো এটা তো আছে। এরকম করে ইয়ে করতে গেলে দেরি হবে বাবা।
তা আমি দেখাবো না তো,
সব কটা আছে বন্ধুরা, সব কটা আছে, থাক।
সব কটাই আছে।
হ্যাঁ থাক, অত খুলে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এর একটা পিঙ্ক কালার।
এমনি তুমি দেখাও। এটা হচ্ছে ব্লু হেভেনের।
হ্যাঁ, তুমি চলে যাও।
আমি চলে যাবো, ঠিক আছে, দেখো। তাও মাঝে মধ্যে এক একটা একটু খুলে খুলে দেখাস দাগ দিয়ে।
ঠিক আছে। এইটা হচ্ছে একটা স্কিন কালারের মতন, ঠিক আছে? দেখাচ্ছি তোমাদেরকে। এটা খুব ভালো, এটা আমাকে একজন দিয়েছিল। এই দেখো, এটা হচ্ছে পপ, এই পিঙ্ক কালারের একটা, এই একটা পিঙ্ক কালার, এই একটা পিঙ্ক কালার, তিন রকমের পিঙ্ক কালার, না চার রকমের পিঙ্ক কালার আছে এখানে, চার রকমের পিঙ্ক কালার। যেই কালার আমার একদম পছন্দ না। এই একটা পিঙ্ক কালার, এই একটা পিঙ্ক কালার ডার্ক, এটা হচ্ছে আরো ডার্ক ওর থেকে, এটা হচ্ছে লাইট। এত পিঙ্ক কালার।
এটা একটা রেড কালার, এটা হচ্ছে একটা অলিভ গ্রিন, একদম দেখাচ্ছি। এটা তো মনে হয় একদিন ইউজ করা হয়নি, একদিনও না। এটা নতুন পুরো। এটা পুরো নতুন। দেখো গ্রিন, একদম অলিভ গ্রিন। এটা ইয়েলো কালার, এটা মেরুন কালার, একদম মেরুন। দেখাচ্ছি, পরে দেখাচ্ছি খুলে। এটা এই কালারটা খুব সুন্দর, এটাও নতুন। এইটা একদম স্কাই ব্লু দেখাচ্ছি আমি, এটাও নতুন, একদিনও পরিনি এটা। না মা পরেনি, আমি জানি। এটা আর এটা নতুন পুরো। ওরে বাবারে, এটাও একটা পিঙ্ক কালার। এটা ফোনে দেখাচ্ছে আলাদা, আর এখানে আছে আলাদা। ফোনে লাইট, কিন্তু এটা আসলে ডার্ক। ও ওরকমই আর একটা কোম্পানির এই একটা পার্পল কালার, এটা ইউজ হয়নি।
কতটা দেখালি? হ্যাঁ, এই নতুন।
আরে এটা ছিল,
ও সিল, তাই বল। আরে বন্ধুরা তো দেখতেই পাচ্ছে না, দেখাচ্ছিস?
দাঁড়াও, হ্যাঁ
তোর তো মাথায় কেটে গেছে।
এই যে এই কালারটা,
এগুলো সব নতুন।
এটা দেখালাম, হ্যাঁ এটা তো দেখিয়েছি। এইবার হচ্ছে এইটা গোল্ডেন কালার,
এটা মনে হয় একটু শুকিয়ে গেছে, দেখ তো ভেতরটা। এটা অনেক দিন আগেকার nail polish. আছে না?
না
আছে আছে আছে, বেশ ভালো। কিন্তু এই nail পলিশটা কি বলতো, ভালো যেমন খারাপ গুণটাও আছে। রিমুভার দিয়েও উঠতে চায় না, মানে শক্ত কাঠের মতো একদম নখের মধ্যে লেগে থাকে।
এই যে এটা,
একদিকে ভালো একদিকে খারাপ।
এইটাও একটা স্কিন কালার।
এটাও অনেকদিন আগেকার, বলো বাবা।
ওর ওই কোম্পানিরই আরো একটা, এটা একটু ডার্ক দেখাচ্ছি।
এই যে এটা, এটা, এটা ওই কোম্পানির আরো একটা নতুন।
একসাথে চারটে কিনেছিলাম না?
এটা হালকা একটু স্কিনের সঙ্গে ব্রাউন। আমি নিজেও অভাব নেই,
কালারের এক্সাম্পল দিচ্ছে কি করে দেখো। তো আমার কিন্তু nail polish পরতে ভীষণ ভালো লাগে, ভীষণই ভালো লাগে।
আমার তো একদম ভালো লাগে না।
আমার মেয়ে না nail polish পরতে পারে ভালোবাসে, না হচ্ছে লিপস্টিক দিতে ভালোবাসে।
এইটা
আমি সাজতে পছন্দ করি, আমার মেয়ে তার অপোজিট, সাজতে পছন্দ করে।
ওই কোম্পানির আরো একটা।
ওই কোম্পানি নাকি তাই?
হ্যাঁ, এই ডিনলে ডিনলে same to same colour.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই same colour না না একটু আলাদা।
এটা একটু লাইট, এটা একটু ডার্ক।
এই কালারটা রেশমি আন্টির ছিল,
দেখাচ্ছি আমি। এটাও নতুন, এটাও নতুন।
এটা নতুন না, এটা অনেক দিন আছে না শুকিয়ে গেছে?
হ্যাঁ আছে।
আছে আছে, বললাম না প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা কালার। যেগুলো শুকিয়ে যায় সেগুলো আমি রাখি না, কারণ জায়গা ধরে না বলে ফেলে দিই।
এই যে এইটা, এইটা একদম গ্লিটার।
গোল্ডেন গ্লিটার,
হ্যাঁ, গোল্ডেন গ্লিটার। আমার সব থেকে প্রিয় কালার ব্ল্যাক। এটা আমার খুব ভালো লাগে
আমার মেয়ের প্রিয় কালার হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক। এইটা হচ্ছে transparent nail polish gel.
Gel gel.
ওই ডিজাইন করার পরে উপর থেকে যেটা দেয় সেটা সব হয়ে গেছে।
তো বন্ধুরা তোমরা কিন্তু বলবে যে আমার কতগুলো nail polish, তোমরা কাউন্ট করেছো তো? জানি কেউ করোনি, তবে তাড়াতাড়ি ঝটপট ঝটপট গেস করে বলো আমার কতগুলো nail polish আছে, ঠিক আছে?
আর অতগুলো nail পলিশের মধ্যে এগুলো নতুন।
কোন কালারটা, কোন কালারটা তোমাদের ভালো লেগেছে? আর সত্যি কথা বলতে আমরাও জানি না যে আমাদের কটা nail polish আছে, এখন আমরা কাউন্ট করব, তোমরাও কাউন্ট করো।
1 2 3 4 5 6।
বলবি না, বন্ধুরা বলুক, ঠিক আছে? যেমন ছিল তেমন সাজিয়ে দে আমার nail পলিশগুলো, ঠিক আছে? তাড়াতাড়ি, ক্যামেরাটা নড়ছে।
আমি একটা হিন্ট দিচ্ছি, আমার বার্থডে যেদিনকে সেদিনকার, ঠিক আছে? সেদিনকার ডে,
এবার দেখা যাবে তোমরা কজন জানো মিঠির বার্থডে কবে, ঠিক আছে? ওকে, জুলাইতে।
জুলাইতে।
হ্যাঁ, মিঠির বার্থডে জুলাইতে, কিন্তু কত তারিখে সেই ডেট সেটাই হচ্ছে nail polish, এটা হচ্ছে তোমাদের হিন্ট।
হ্যাঁ, সেই কটাই nail polish.
ওকে, ইয়ে good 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 good. চলো এবার গুছিয়ে নাও।
অনেক হিন্ট দেওয়া হয়েছে।
এটাও নতুন, তুই কি বলিস?
এটাও নতুন, নতুন এটা।
হ্যাঁ হ্যাঁ, পড়িনি, শুধু একদিন পড়েছিলাম, এটা পুরোই নতুন।
ও হ্যাঁ, এটা বলেছি তো, এটাও নতুন, এটাও নতুন,
সে তো সুইমিং ক্লাসে যাওয়ার সময় কিনলাম না।
এটাও নতুন,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চলো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে?
বেশিরভাগই নতুন।
টাটা।
টাটা।
এগুলো এখন গোছাবো, গোছাবি তুই, তাড়াতাড়ি তাড়াতাড়ি গোছা।
পারবো না।
বাই বাই কর।
বাই।